দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর?
সম্মানিত উপস্থিতি, কেমন লাগলো আমরা আমাদের অনুষ্ঠান? কেমন লাগছে বলেন? যারা কথা বলতেছেন না তাদের নিশ্চয়ই ভালো লাগে নাই। ভালো লাগছে? সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের পক্ষ থেকে একটি আবদার ছিল, সেটি হলো ওবায়দুল কাদেরের কথা শোনা। শুনবেন আপনারা? শুনবেন? আমরা এ পর্যায়ে ব্যতিক্রম শিল্পী গোষ্ঠী কুষ্টিয়া, এই ব্যতিক্রম শিল্পী গোষ্ঠীর পরিচালক আমাদের একান্ত প্রিয় ভাই ওয়েস কুরনি ভাই, আমি তাকে ওবায়দুল কাদেরের কণ্ঠে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। কেমন আছে ভাইয়েরা? ভালো আছে? মায়েরা ভালো আছে? আমি ভালো নেই। আমার অন্তরে জ্বালা আর জ্বালা। She has made us ডাকাত। She has made us ছিনতাইকারী। She has made us Ansarli. ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
বল, আমি তো ভালোই ছিলাম, আপনি তো ভালো।
তোমাকে অনেক সময় দিয়েছি, আর পাঁচটা মিনিট সহ্য হয় না,
আচ্ছা, আমরা তাকে প্রশ্ন করতে চাই যে ওনাদের নেতৃত্ব পালাইছে, এখন ওনাদের নেত্রী বা নেতা কে হবে?
পাঁচটা দিন সহ্য হয় না, আর কয়টা দিন সহ্য হয় না। একটা কথা বলবো না, একটা শব্দ উচ্চারণ করবো না।
পলাতক অবস্থায় আপনার ঈদ কেমন কাটলো?
আমি এতদিন একটা গোয়াল ঘরে লুকিয়েছিলাম, আমি যেখানে খাবার দাবার পাইনি, গরু যে ঘাস এবং টুটি খেয়েছিল, আমি সেটাই খেয়েছি। আর হ্যাঁ, আপনারা আবার এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না, আমরা মুসলিম। সর্বশেষ একটা কবিতা বলে শেষ করব। কাগজে লিখো না ছিঁড়ে যাবে,
ঠিক।
ব্যানারে লিখো না মুছে যাবে, পাথরে লিখো না ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো না রয়ে যাবে।
ঠিক। ঠিক।
ধন্যবাদ। সম্মানিত সুধী মণ্ডলী।